আজকে হলো মঙ্গলবার, সাফ সাফাইয়ের দিন। তবে এইভাবে কিন্তু ঝুল ঝাড়তে আমার একদমই ভালো লাগে না, খুব বিরক্তকর লাগে। তো সেই জন্য আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি আগারোর wet and dry vacuum cleaner. এটা ষোলোশো ওয়াটের আছে, two point one litre capacity. তো এর মধ্যে বিভিন্ন অ্যাটাচমেন্ট রয়েছে, চলো সেগুলোর সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এই দু সাইডে লক বাটন রয়েছে, যেটা দিয়ে কিন্তু আমরা লক এবং আনলক করতে পারবো। পেয়ে গেছি এক্সটেন্ডেবল টিউব আর একটা হোস পাইপ। এখানে সুইচ রয়েছে অফ আর অন করার জন্য। এক্সটেন্ডেবল টিউবটা কিন্তু আমরা আমাদের ইচ্ছে মতো ছোট এবং বড় সাইজের করে নিতে পারবো।
সাপ্লাই কর্ডটা রাখার জন্য ওখানে সুন্দর একটা অ্যাঙ্গেল করা রয়েছে, আর সাথে পেয়ে গেছি ক্রিভি stool,
Absorbing brush, floor brush, multipurpose ব্রাশটা কিন্তু বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। এটা দিয়ে কিন্তু ম্যাট্রেস, সোফা এবং কুশন খুব ভালো করে ক্লিন করতে পারি। যেহেতু চাকা লাগানো সেই জন্য কিন্তু অনেকটাই সুবিধা হয়, কিন্তু ক্লিন করা খুবই সহজ।
এটা আর তোমরা যদি এই এত সুন্দর প্রোডাক্টটা পারচেস করতে চাও, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক শেয়ার করে রয়েছে, ঝটপট তোমরা গিয়ে চেক আউট করে নাও।